জাসাস জাতীয়তাবাদী দলের একটি অঙ্গ সংগঠন, দেশীয় সংস্কৃতিকে লালন করে ধারণ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া এই জাসাস আজকে বাংলাদেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নিয়েছে। বিভিন্ন অনুষ্ঠান বিনোদনের জন্যই শুধু জাসাসের জন্ম হয়নি, এই গণতান্ত্রিক আন্দোলনে মানুষের পক্ষে মানুষকে জাগ্রত করার জন্য জাসাস আপ্রাণ চেষ্টা করেছে, ভোটের জন্য রক্ত দিয়েছে। যে মানুষ ভোটের জন্য পঙ্গুত্ব বরণ করেছে, এই মিজান জাসাসের সভাপতি, তার কোনো পাপ ছিল না, কোনো অন্যায় ছিল না। এই গণতন্ত্রের পক্ষে কথা বলতে গিয়ে মিজান অ্যারেস্ট হয়েছে, দীর্ঘ সময় কারাভোগ করেছে। দুঃখের কথা কি বলবো, আমি এই পৌরসভায় তিন তিনবার ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে চেয়ারম্যান মেয়র নির্বাচিত হয়েছি। আমার দলের সিদ্ধান্তের কারণে দুই হাজার আঠারো সালে পার্লামেন্ট ইলেকশন করেছিলাম, এমপি ইলেকশন করেছিলাম এই হবিগঞ্জ সদরে। কি হয়েছে তা হবিগঞ্জের মানুষ আপনারা জানেন, আমি আপনাদের কষ্ট বাড়াতে চাই না। সেই নির্বাচনে আমরা নাকি ভোট চুরি করেছিলাম, সেই অপরাধে মিজানকে গ্রেপ্তার করা হয়েছিল। মিজান যখন কারাগারে, আমরা হাইকোর্টে জামিনের জন্য ঘুরছি, সেই সময় মিজানের বাবা, শ্রদ্ধ বাবা মারা গেলেন। দুঃখের কথা, মিজান জেলে বসে চোখের পানিতে এই জেলের বালিশ ভিজিয়েছে। তার বাবার শেষ মুখটাও মিজান দেখতে পারেনি, তার বাবার জানাজাও পড়তে পারেনি। এরকম অসংখ্য মানুষ আমরা যারা কষ্টের মধ্যে ছিলাম, আজকে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব সারা দেশের মানুষের সাথে আমরা যেন একটু আনন্দ খুঁজে পাই, মানুষকে যেন একটু স্বস্তির মধ্যে আমরা তাদেরকে সঙ্গ দেই, সেই জন্য এই প্রথমবারের মতো বিএনপি আনুষ্ঠানিকভাবে সারা বাংলাদেশে আমরা পয়লা বৈশাখ উদযাপন করছি। জাসাস বিএনপির অঙ্গ সংগঠন হিসাবে আজকে এই শহরের প্রাণকেন্দ্র এম সাইফুর রহমান টাউন হল, যেটা জনাব সাইফুর রহমান সাহেব বেগম খালেদা জিয়ার নির্দেশে অর্থের যোগান দিয়েছিলেন, আর আমি অদম মেয়রের দায়িত্বে থেকে এই টাউন হলটি নির্মাণ করেছিলাম। আপনারা দেখেছেন আওয়ামী লীগ এতটা নির্লজ্জ, এই সাইফুর রহমান টাউন হলের নাম ফলকটি পর্যন্ত তারা ভেঙে ফেলেছিল। কি হয়েছে? যারা ভেঙে ফেলেছিলেন তারা বাড়ি ছাড়া, ঘর ছাড়া, দেশ ছাড়া, সমাজ ছাড়া। আজকে সাইফুর রহমান টাউন হল আবার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, কিন্তু দুষ্কৃতিকারীরা আজকে এই টাউন হলের আশেপাশে আর বাসা বাঁধার কোনো সুযোগ নেই।